কলকাতা শহর থেকে মাত্র কয়েক ঘন্টার রাস্তা পশ্চিম মেদিনীপুরের গড়বেতা। জঙ্গলে ঘেরা প্রকৃতির এক অপরূপ নিদর্শন রয়েছে গড়বেতা টাউনেরই কাছে গনগনি। কাছে রয়েছে শিলাবতী নদীও। এই শিলাবতী নদীর স্রোত এবং দিক পরিবর্তনের ফলেই কয়েক হাজার বছর ধরে সৃষ্টি হয়েছে এক গভীর গিরিখাদের। চারিদিকে লাল আর গেরুয়া মাটি পাহাড়ের ভাস্কর্য। অপূর্ব সুন্দর প্রকৃতিতে ঘেরা এই খাদ যেন আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের মিনি সংস্করণ। অ্যারিজোনার বদলে গনগনি আর কলোরাডোর বদলে শিলাবতী। এবং এখানে সূর্য অস্ত দেখা যায় খুবই সুন্দর, কিন্তু তার জন্য আপনাকে উঠে আসতে হবে খাদের ওপরে। So the Grand Canyon of West Bengal, Gangani, Garbeta. So hello friend, welcome back to my channel. আমি কৌশিক আর আপনাদের সঙ্গে আছে OKXK গো TRAVELLER। তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো গড়বেতা, এবং গড়বেতার আমি সবথেকে যে দুটো জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস সেইগুলো আমি আপনাদেরকে আজকে এক্সপ্লোর করে দেখাবো। তো সবাই সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা বেরিয়ে পড়ি আমাদের ডেস্টিনেশনে। আপনারা আসবেন কি করে? রাজ্যের যে কোনো প্রান্তের থেকে প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে গড়বেতা সেন্ট্রাল বাস স্ট্যান্ড অথবা গড়বেতা রেলওয়ে স্টেশন, এবং গড়বেতা রেলওয়ে স্টেশনের বাইরে আপনারা পেয়ে যাবেন ই রিক্সা। গড়বেতা রেলওয়ে স্টেশন থেকে গনগনি আসতে টাইম লাগে মাত্র 15 থেকে 20 মিনিট। কলেজ মোড় থেকে লাল রাস্তা ধরে দুপাশে কাজু গাছের সারি পেরিয়ে আরও এগিয়ে গনগনির মাঠ। আপনাদের সুবিধার্থে আমি গনগনির Google map এর লোকেশনটাও দিয়ে রাখবো আমার ডেসক্রিপশানে। তো হ্যালো ফ্রেন্ড, আমরা পৌঁছে গেছি গনগনিতে। এই গনগনির সাইনবোর্ড এই সাইডে লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আর কথা বাড়াবো না, একদম সেখানে গিয়েই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার সঙ্গে আছে আমার ফ্রেন্ড প্রসেনজিৎ। তো চলুন আমরা দুজন মিলেই আজকে এই জায়গাটা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো। আর এই রাস্তাটাতে গেলে আপনাদেরকে গনগনির যে পিকনিক স্পট সেই জায়গাতে আপনারা পৌঁছে যাবেন এই রাস্তাটা দিয়ে গেলে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি Gangani, the Grand Canyon of West Bengal. এটাই হচ্ছে সেই বিখ্যাত Grand Canyon. শীত, গ্রীষ্ম, বর্ষা, এখানে প্রত্যেকটা সিজন এবং প্রত্যেকটা দিনে দেশ বিদেশ থেকে প্রচুর ট্যুরিস্ট আসে। এটা হচ্ছে পার্কিং জোন, আর ঠিক এরই অপোজিটে আপনারা প্রচুর স্টল দেখতে পাবেন। এই বাঁধানো সুন্দর আঁকাবাঁকা সিঁড়ি দিয়ে গনগনি খাদের নিচে যাওয়া যায়। নিচে যাওয়ার আগে কিছু নিয়মাবলী আছে এখানে, তো অবশ্যই আপনারা সেই নিয়মগুলি একটু ফলো করবেন, এতে আপনাদের সুবিধা হবে। পাথুরে পথ রয়েছে সিঁড়িও, এবং এই আঁকাবাঁকা সিঁড়ি দিয়ে একদম নেমে আসা যায় নদীর একেবারে কাছে। স্থানীয় নাম সিলাই। কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও কোমর সমান জল। এমনিতে শান্ত নদীটি বর্ষায় ভয়ঙ্কর রূপ ধারণ করে। পুরুলিয়া থেকে উৎপত্তি হয়ে দ্বারকেশ্বরে মিশে নাম নিয়েছে শিলাবতী। প্রথমেই আমি এসে পড়ি শিলাবতী নদীর ধারে এবং এখানে এসে দেখি অন্যরকম দৃশ্য। এখানেরই কিছু লোকালস মাছ ধরাতে ব্যস্ত। যদিও আমি অনেক ছোটোতে মাছ ধরা দেখেছি, কিন্তু তারপরে আর কোনোদিনও মাছ ধরা দেখিনি। তো যাই হোক, এখানে এসে মাছ ধরা দেখতে পাবো এটা কখনো আশা করিনি। খুবই ভালো লাগছিল এদের মাছ ধরা দেখে।
এই শান্তশিষ্ট নদীটি বর্ষাতে কীরকম রূপ, ভয়ঙ্কর রূপ ধারণ করে আপনারা হয়তো একটু আধটু আঁচ করতে পারছেন। এই ভয়ঙ্কর রূপ আছে বলেই হয়তো আজ আমরা গড়বেতার গ্র্যান্ড ক্যানিয়নকে দেখতে পাচ্ছি। হঠাৎ করে একেবারে অন্যরকম দৃশ্য, মনে হতে পারে প্রাচীনকালের কোনো হারানো সভ্যতাতে এসে পৌঁছে গেছি আমরা। বাঁধানো সুন্দর সিঁড়ি বেয়ে নেমে আসা যায় একেবারে গর্জের মুখে। গনগনিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। শিলাবতী নদী তার চলার পথে আশ্চর্য সুন্দর ভূমিরূপের সৃষ্টি করেছে। কোথাও মনে হবে প্রাসাদ, আবার কোথাও মনে হবে গুহা, আবার কোথাও কোনো বন্য প্রাণীর মুখ, আরও কত কি। গনগনি মাঠের সঙ্গে এক পৌরাণিক কাহিনীও যুক্ত আছে। আচ্ছা, আপনাদের কি মহাভারতের বকাসুরের কথা মনে আছে? এইখানেই নাকি মহাভারতের বকাসুরের গুহা ছিল এবং তাকে ভীম বধ করেছিলেন। এবং চুয়াড় বিদ্রোহের নীরব ইতিহাসও জড়িয়ে রয়েছে এই গনগনি মাঠের সঙ্গে। আপনাদের কি মনে আছে সেই জনপ্রিয় সিরিয়াল কিরণমালার কথা? হ্যাঁ, এই কিরণমালা সিরিয়ালের শুটিংও হয়েছিল এই গনগনিতেই। এবং এখানে সূর্য অস্ত দেখা যায় খুব সুন্দর, কিন্তু সূর্য অস্ত দেখার জন্য আপনাকে খাদ থেকে ওপরে উঠে আসতে হবে। এখানে গভর্নমেন্টের তৈরি একটি খুবই সুন্দর রিসোর্ট আছে। সেই রিসোর্টটার নাম হলো গনগনি ইকো ট্যুরিজম রিসোর্ট। এবং এই রিসোর্টের মধ্যে কি কি আছে, কত সুন্দর দেখতে এবং কিভাবে আপনারা বুক করবেন রিসোর্টটি, সমস্ত কিছু ডিটেলস নিয়ে আমি আসছি আমার নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে আরও সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করার জন্য। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। It happen only in India.
নদীটায় জল কেটেছি, কি ঠান্ডা নদী।